Hello guys, welcome back to my channel Explore with Poly. So guys, আজ আপনাদের জন্য নতুন একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকার আমন্ত্রণ রইল। সো গাইস, আজকে আমরা ধানমন্ডি 27 থেকে রিক্সাযোগে কোথায় যাচ্ছি এবং কী কী খাচ্ছি অবশ্যই আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটি না টেনে অবশ্যই সাথে থাকবেন। তো আমরা এখন আছি আই হসপিটালের সামনে এবং আই হসপিটাল থেকে স্টার কাবাব, ইবনে সিনা, এছাড়াও আবাহনী মাঠ, ধানমন্ডি কনভেনশন হল, বিভিন্ন স্থাপনা আলোক ঝলমল করছে। এক অপার সৌন্দর্যে ধানমন্ডি সাত মসজিদ রোডের এই ভবনগুলো দাঁড়িয়ে আছে চকচকে আলোকবর্তিকার মতো করে। সো এই সৌন্দর্য উপভোগ করতে অবশ্যই আপনাদেরকে আসতে হবে এই সাত মসজিদ রোডে। সুন্দর সুন্দর খাবার, হরেক রকমের পণ্যের পসরা সাজিয়ে বসে আছে ধানমন্ডি সাত মসজিদ রোডের বিভিন্ন মার্কেট, রেস্টুরেন্ট, ক্যাফে ও অন্যান্য প্রতিষ্ঠানগুলো। সো ধানমন্ডি সাত মসজিদ রোডে অবশ্যই আপনারা আসবেন, ভিজিট করবেন, তার কারণ এর সৌন্দর্য অসাধারণ। সো আপনারা দেখতে পাচ্ছেন সুলতান ডাইন। অবশ্যই আমরা আজকে কোথায় যাচ্ছি, এখানে সাত মসজিদ রোডের বর্ডার গার্ড বাংলাদেশ থেকে ডান দিকে মোড় নিয়ে দেখতে পাওয়া যাচ্ছে সুলতান ডাইন। হ্যাঁ, আমরা এসেছি আজকে আমাদের কাঙ্ক্ষিত সুলতান ডাইনে। আপনাদের প্রথমেই জানিয়ে রাখছি, আজকে আমার একটি বিশেষ দিন, তার কারণ আজকে আমার মেয়ে শিরোপার জন্মদিন। সো আমরা সবাই চলে এসেছি এবং সুলতান ডাইনে একে একে প্রবেশ করে ফেলেছি। সো এখানে দেখতে পাচ্ছেন অনেক ক্রাউড, কোথাও একটু বসার প্লেস নাই। আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ অপেক্ষা করছি। তো আমাদের টেবিল ক্লিন হচ্ছে, ততক্ষণে আমরা দাঁড়িয়েছিলাম। সো আমরা এখন আমাদের সেই কাঙ্ক্ষিত টেবিলটি পেয়ে গিয়েছি এবং আমি অলরেডি বসে পড়লাম।
সো গাইস, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ সময় থাকবেন এবং আমরা কি খাচ্ছি এবং আরও কি কি তথ্য আপনাদের জানাবো অবশ্যই দেখতে সাথে থাকবেন। সো গাইজ, আজকে আমার মেয়ে শিরোপার জন্মদিন। শিরোপাকে শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা সবাই শিরোপার জন্য দোয়া রাখবেন, ও যেন একজন সৎ এবং সুস্থ জীবনযাপন করে বড় হতে পারে। সো শিরোপা অস্কার তার বাবার সঙ্গে হ্যান্ড ওয়াশ করতে গিয়েছে। এই ফাঁকে আমি রেস্টুরেন্টের ভিতর সাইডটা আপনাদের দেখিয়ে নিলাম। ওরা হ্যান্ড ওয়াশ শেষ করে চলে এসেছে, সঙ্গে সঙ্গে আমাদের বোরহানিও চলে এসেছে। সো আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর টেস্টি সুলতান ডাইনের বোরহানি। ইতিমধ্যে লোভ সামলাতে না পেরে খাওয়াও শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, অস্কার অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর ইতিমধ্যে আমাদের সেই কাঙ্ক্ষিত খাসির কাচ্চি চলে এসেছে। সো দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর দেখতে, অবশ্যই খেতে খুবই মজা হবে। খাসির কাচ্চির সঙ্গে আমরা নিয়েছি বুরহানি ও রোস্ট। সো আমাদের এই চারজনের বোরহানি, রোস্ট এবং সালাদ এবং কাচ্চি
এই প্যাকেজটি নিতে ও আইটেমগুলো
অর্ডার করতে 3200 টাকা গুনতে হয়েছে। তো আমি আপনার ভাইয়াকে সহ সবাইকে সুন্দর করে বেড়ে দিচ্ছি, যাতে বাচ্চারা যতটুকু যেভাবে পছন্দ করে ঠিক সেভাবেই বেড়ে দিচ্ছি, যাতে খাবারটা নষ্ট না করে। সো আমি একে একে সবাইকে সুন্দরভাবে বেড়ে দিলাম। সো দেখতেই পাচ্ছেন আমাদের খাবার খাসির কাচ্চি, সাথে রোস্ট। সো আমাদের রোস্ট চলে এসেছে, তবে রোস্টটা এত বেশি ঠান্ডা যে আমি আবার রোস্টটাকে গরম করতে পাঠালাম। ততক্ষণে হয়তো কিছুটা আমাদের খাবার এগিয়ে যাবে, তার কারণ এত ঠান্ডা রোস্ট অবশ্যই খেতে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি অলরেডি বেড়ে নিয়েছি আমাদের সবার কাচ্চি। তো আমার শিরোপা এবং অস্কার এবং ওর বাবা অলরেডি খাবার শুরু করে দিয়েছে।
যদিও আপনার ভাইয়া বাহিরের খাবার একেবারেই অ্যাভয়েড করেন, কিন্তু আমাদের এবং সে সহ্য করতে পারে না, তবে আমাদের জন্য তাকে অবশ্যই আসতে হয়, বাধ্য হয় আমাদেরকে নিয়ে ফাস্টফুডে আসতে বা বাইরে খাবার খেতে। তো সেজন্যই আজকে আসা। আর আজকে যেহেতু আমার মেয়ের Birthday, তাকে একটু সাধারণভাবে সেলিব্রেট করার উদ্দেশ্যে ঘুরতে বেরিয়েছি এবং ঘুরতে বেড়ানোর এক পর্যায়ে আবার খেতেও এসেছি। সো এটা আমার খাবার দেখতে পাচ্ছেন আপনারা, রোস্ট এবং কাচ্চি, কাঁচামরিচ, সালাদ এবং শসা লেবু দিয়ে ডেকোরেট করেছি। সো দেখতে অনেক ইয়াম্মি লাগছে, খুব খেতেও হয়তো খুবই মজা লাগবে। অবশ্যই আপনাদেরকে জানাবো খেতে কেমন হয়েছে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সাথে থাকতে হবে। সো যারা যারা খুব বেশি রিচ ফুড খেতে পছন্দ করেন আমার মতো, তারাও এক্সপ্লোর করবেন নতুন নতুন খাবারের স্বাদ নেওয়ার জন্য এবং নতুন কিছু দেখার, নতুন জানার জন্য এবং পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরতে। সো গাইস, আমি এখন খাওয়া শুরু করে দিলাম। প্রথমে গাজর দিয়ে, এরপরে আমি একটা রোস্ট নিয়েছি, যে রোস্টটা আপনাদের দেখালাম এবং আমি আসলে খুঁজছি যে কোনটা দিয়ে শুরু করব। সো একটা খাসির মজা হয়েছে, তবে আমার খুব বেশি মজা লাগছে না, তার কারণ আমি খুব গরম খাবার পছন্দ করি। একটু ঠান্ডা হয়ে গিয়েছে। আমার মেয়ে খাচ্ছে, আমার মেয়ের জন্য সবাই দোয়া রাখবেন। আমার একমাত্র মেয়ে শিরোপা, একমাত্র ছেলে অস্কার, আর আপনার ভাইয়া সহ আমি আজকে এসেছি
বাচ্চাদেরকে আনন্দ দিতে।
সো কাচ্চিটা অনেক নরম হয়েছে, আরও ঝরঝরা এবং গরম হলে আরও বেশি অনেক মজা পেতাম এবং আরও বেশি একটু খেতে পেতাম, বাট একটু নরম হওয়ার কারণে এবং গরম না হওয়ার কারণে মজাটা একটু কম পেয়েছি। যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ বলছি।
খাওয়া আমাদের প্রায় শেষের দিকে। সো আপনার ভাইয়ারও খাওয়া শেষে, সে এখন বিল পেমেন্ট করবে। বিল পেমেন্ট করতে গিয়ে একটু অস্বস্তিতে পড়তে হলো।
শুধুমাত্র নগদ টাকায় পেমেন্ট তারা নেয়। এই সিস্টেমটা অবশ্যই ডেভেলপ হওয়া খুবই জরুরি, যেন কার্ডেও সবাই পেমেন্ট করতে পারে। তো সেক্ষেত্রে এটা অবশ্যই ডেভেলপ করা খুবই।
সো এরই মাঝে আমাদের খাওয়া প্রায় শেষ পর্যায়ে, আমরা অপেক্ষা করতে থাকলাম এবং কিছু পিকচার তুলে নিলাম এবং সকালের জন্য কিছু খাবার আবার পার্সেল হিসাবে নিয়ে নিলাম। সো আমাদের সাথে এক্সপ্লোর করবেন অবশ্যই, EXPLORE_WITH_POLY subscribe করে। তো আমাদের আজকের এই জীবনযাপনটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সো আপনার ভাইয়া এসে বিল পেমেন্ট করলো। এরপরে আমরা কিছু
ও ভিডিও করলাম,
ফ্যামিলি পিকচার। সো আমাদের ফ্যামিলিটাকে কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং পুরো প্রোগ্রামটি শেষ করে আমরা আবার আমাদের বাসার উদ্দেশ্যে ধানমন্ডি সাত মসজিদ রোড, মোহাম্মদপুর সাত মসজিদ রোড হয়ে বাসায় আসার উদ্দেশ্যে আবার রওনা হলাম। সো thank you সবাইকে, thank you
so much.